শওকত মোল্লা, তুমি যে মায়ের দুধ খেয়ে থাকো, আমি চ্যালেঞ্জ করে বলছি, তুমি আমার ভাইয়ের খাতাটা খুলে দাও, আমরা দেখতে চাই সেই খাতা খোলো। তুমি মায়ের দুধ খেয়ে থাকো, আর তুমি দোগলা যদি বাচ্চা হও তাহলে তুমি পুরো এড়িয়ে চলে যাবে, এটা আমরা জানি। তোমার ঘাড়ে মাজান নেই, চ্যালেঞ্জ করে বলছি আমি, তুমি খাতা খুলতে পারবে না। তোমার যে মুখের তুবড়ি, মুখের বুলি, এ ছাড়া অন্য কিছু নেই। তুমি কত বড় মিথ্যুক, ধোঁকাবাজ, এটা আমরা জানি তোমাকে। ওই মিথ্যুক ধোঁকাবাজ থেকে তোমাকে বাঁচতে গেলে, হ্যাঁ, তুমি দেখাও ত্বহা কি টাকা নিয়েছে, কত টাকা ঝেড়েছে, কত টাকা মেরেছে, সরকারের খেয়েছে, দেখাও। আর তা নয় আমরা বাংলার সমস্ত মানুষ জানবেন, এই শওকত মোল্লা, এই জাহান্নামার কুকুর শওকত মোল্লা, হ্যাঁ, কত টাকা ঝেড়েছে, মেরেছে, লুট করেছে। এই শওকত মোল্লা কাফের, ওকে বিশ্বাস করতে পারবেন না, ও পুজো টুজো করে কাফের হয়েছে। আজকে বলুন কি ঝেড়েছে, আজকে দেখুন ক্ষমতাটাকে তুমি দেখাও, মায়ের দুধ খেয়ে তুমি দেখাও, তোমার দেখাবার ক্ষমতা আছে কি না আছে আমরা জানি। তোমার এই মিথ্যে কথা, ফুলঝুরি কথা বাংলার কোটি কোটি মানুষ জানে, তুমি যে কি ক্ষতি করেছো মানুষের। আবার এইখানে তুমি বলছো টাকা, হ্যাঁ, খাতা খুলে দেবো। হাইরে মিথ্যুক ধোঁকাবাজ, হ্যাঁ, তোর মুখে এই কথা শোভা পায়? হ্যাঁ, তোর মুখ দিয়ে এই কথা শোভা পায়? হ্যাঁ, তুই আমার শওকত মোল্লা হয়েছিস, হ্যাঁ, লজ্জা করে না বিহায়া? জাহান্নামার কুত্তা হয়ে তুই কি বলতে চাইছিস? রাস্তা খুঁজে না পেয়ে ও জেন্ত পুঁতে দেবো বলেছে, বড্ড গায়ে লেগেছে তোর, নাই বড্ড গায়ে লেগেছে, হ্যাঁ, চড়বড় চড়বড় করছে, হ্যাঁ, তাহলে বাংলার মানুষ তোকে জেন্ত পুঁতে দেবে এই কথা বলি তুই ছোটকে এটা বলে তোর মুখ বন্ধ করতে গেছিস, তোর মুখ বন্ধ করা যাবে না। আমি তোকে বলে দিলুম, তুই নিজে চোর হয়ে সাব্যস্ত বাংলার কোটি কোটি মানুষের কাছে, হ্যাঁ, সাব্যস্ত হবে চোর বলে। তুই জাহান্নামার কুত্তা, জাহান্নামার কুকুর, যেমন কুকুর তেমন মুগুর তোর মাথায় ঝেড়েছে, ত্বহাও ঝেড়েছে, হ্যাঁ, এইটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে।